দেখো এখন আমি রাতে করে নেব রান্না। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর রাতে তেমন কিছু করি না, সবার এমন ঠান্ডা লেগেছে, আমার তো প্রচণ্ড পরিমাণে প্রায় পনেরো দিন ধরে এক নাগাড়ে চলছেই ঠান্ডা লাগা। তো ভাবছি এখন রাতে একটু আলু ভাজা করছি, দেখছো তোমরা, এই যে একটু আলু ভাজা, আলুকে কেটে নিয়েছি এমনি সাধারণভাবে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কাটাকে কালো করে এই যে ভেজে আর তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আলু ভাজা হচ্ছে, ভাত হচ্ছে এদিকে, আর একটু পেঁয়াজ ভাজা করবো, যেটা তোমাদেরকে দেখাবো আমি পেঁয়াজ ভাজাটা। এটা তোমরাও গরম ভাতে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে অবশ্যই জানাবে। আর সর্দির মুখে যখন মুখে রুচি কিচ্ছু থাকে না, তখন যদি এই পেঁয়াজ ভাজাটা করে খাও খুব ভালো লাগে। তো আলু ভাজাটা আমার হতে চললো প্রায়, কিছুই দিইনি, শুকনো লঙ্কা শুধু ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করে অল্প সামান্য কালো জিরে দিয়েছি, এই দিয়ে নাড়াচাড়া করে নামাবো। তো এই এখন একটু ভাজা ভাজা করব পাঁচ মিনিট মতো করে আমি নামিয়ে দেবো। এরকম ঠান্ডা লেগে থাকলে তোমরা বাড়িতে গরম আলু ভাজা ঘি দিয়ে খেয়ে দেখবে, আর তার সাথে পেঁয়াজ ভাজা, ঘি খেলে আবার পেঁয়াজ ভাজা লাগবে না, আর এমনি আলু ভাজা তার সাথে পেঁয়াজ ভাজাটা খেয়ে দেখবে, কাঁচা লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে পুরো গরম ভাতটা মেখে খাওয়া যায়। এগুলো হচ্ছে খুব অল্প সময়ের রান্না, কিন্তু খেতে ভালো। আলু ভাজা তো সকলেই খাও, কিন্তু পেঁয়াজ ভাজাটা অনেকে খেয়েছো, অনেকে হয়তো করোনি, করে দেখবে এবার, নিশ্চয়ই ভালো লাগবে। চলো এটা নামিয়ে নিই তাহলে। এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সহজ রান্না, শর্টকাট রান্না। রাতে করছি আমি ভাত, মানে এত ঠান্ডা লেগেছে শরীরে সবারই, আমার তো অনেক দিন ধরেই চলছে। তো এই পেঁয়াজ ভাজা করব, যেটা তোমাদেরকে একটু আগে বললাম যে পেঁয়াজ ভাজা করব। তো পেঁয়াজ ভাজা গরম ভাত দিয়ে, রাতে তেমন কিছু রান্না করি না, তো পেঁয়াজ ভাজা গরম ভাত দিয়ে করবো খাওয়া। আর আলু তো দেখলেই তোমরা যে আলুটা ভেজে নিলাম, দেখো তাহলে, দেখো এই তো আলু ভাজাগুলো আমি তুলে রেখে দিলাম, আলু ভাজা হয়ে গেল, তোমরা দেখলে, দেখালামও। আর আলু সেদ্ধ করেছিলাম, তার জন্য এটা আমি তেল লঙ্কা ভেজে রেখেছি। আর এখন যেটা তোমাদেরকে দেখাবো পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজার সাথে আমি একটু রসুন নিয়েছি, দেখতে পাচ্ছি একটু রসুন থেতো করেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যেই আমি দিয়ে দিলাম। যে তেল যে কড়াই করেছি আলু ভাজাটা ওখানেই আমি করে নিচ্ছি, আর চেঞ্জ করিনি কড়াই। তো এইভাবে কোনো খাটনি তেমন কিচ্ছু না, সবগুলো দিয়ে দিলাম। একটু আমি রসুন দিয়েছি তাতে, আর লঙ্কা কুচি দিয়েছি। সর্দি হলে, মুখে রুচি না থাকলে, জ্বর হলে এটা ভাত দিয়ে গরম ভাতে খাবে, আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। আমি তো রাতে প্রায়ই সেদ্ধ ভাতটা করি, আর হয়তো একটু কিছু ভাজা করলাম, তখন আমি প্রায় দিনই এটা করি।
বেশি রাতে রান্না তেমন করি না, দিনে তো রান্না হয়ই, আর রাতে খুব কমই রান্না হয়, মানে ভাতটা তো রোজই হয়, তার সাথে সেদ্ধ বা ভাজা এই কিছু করলেই হয়ে যায়। তো দেখছো তোমরা পেঁয়াজটাকে আমি একটু শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, কিচ্ছু না, কোনো খাটনি কিছুই নেই, একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। এই দেখছো একটু পরিমাণে আমি হাত দিয়ে দিয়ে দিলাম, তাড়াহুড়োতে দিয়ে এবারে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। আমাকে তোমরা অবশ্যই গরম ভাতে খেয়ে জানাবে যে কেমন লাগলো। আজকে যেমন আমার একদমই রুচি নেই, এটা খেলে এটাই খেতে পারবো। একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের মতো ঢাকা থাকবে, কমিয়ে দিয়েছি গ্যাসটা, এরপরে নামাবো। দেখো এই নামিয়ে নিয়েছি। এই যে আমার পেঁয়াজ ভাজা রেডি, গরম ভাত দিয়ে খাওয়ার জন্য পেঁয়াজ লঙ্কা আর রসুন বাটা একসাথে করেছি কালো জিরে দিয়ে। তোমরা খাবে আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবে। আর ঠান্ডা লাগার জন্য তো খুব উপকারী জিনিস এগুলো। আর এটা তো দেখলেই তেল লঙ্কা ভাজা ছিল, আলু সেদ্ধ মাখা, আর এটা হচ্ছে আলু ভাজা। চলো তাহলে আজ এ পর্যন্ত, সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার ভিডিওগুলো। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, দেখতে থেকো। আজ তাহলে আসি, টাটা।